হ্যাঁ, বাড়ি থেকে যাওয়ার সময় না মন খারাপ লাগে, যদিও কেউ নেই বাবা মা, তাও বাড়ির টান। তো চলো। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে দোতলায় লুডো খেলা হচ্ছে। ছোটো বোনাই, ভাইজি, মাসির ছেলে, বাবু সবাই মিলে ফোনে খেলছে লুডো।
কি করে হবে না?
আর দেখো এত পরিমাণে শীত পড়েছে, তাও এদের ফ্যান চালানো লেগেছে। এই দেখো,
মাংসটা হয়েছে?
আরে মাংস দাঁড়াও, সবে মশলা কড়াইতে দিয়েছে, তুমি নিশ্চিন্তে খেলো। তো চলো এখন যাবো নিচে।
কষা তুলে নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বোন করছে মাংস, সরি বোন বললাম, দাদার মেয়ে করছে মাংস। এই দেখো মাটন, এই দেখো চর্বি, কতটা পরিমাণে চর্বি। তো এই নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখা ছিল, এখন সেটা হবে কষানো। আর এদিকে হচ্ছে মশলা ভাজা। হুম, সেন্টটা ভালোই বেরিয়েছে তো। আর এই যে এটা হচ্ছে আমাদের পাকা রাঁধুনি। আমরা যতবারই আসি না কেন, যখনই কিছু না কিছু রান্না বাড়া করে খাওয়াবেই খাওয়াবে। এই যে দেখো এই মাংসগুলো তো অনেক বড় বড় রে, কাটা লাগবে নাকি আবার?
কাটবি?
কাটা যাবে আবার? ঠাকা। এই সত্যি তুই এত বড় বড় খাসির ফুলে তো আরো ডবল হয়ে যাবে না। দেখ তো, তুলে দেখ তো কাটার মতো আছে নাকি। বড় বড় করলে মাংস মধ্যে মশলা ঢুকবে ভালো করে। কাটার মতো নেই না, হাড় হাড় টাইপের আছে।
হুম।
এ তো মনে হচ্ছে সব হাড় দিয়ে দিয়েছি, কি করছিস তুই? তো এদিকে চলছে কষাই পর্ব। পুরো তেল তেল করছে দেখো, ঢেকে দেওয়া হবে এখন। তো এটা যেহেতু খাসির মাংস, তো ঢেকে ঢেকে রান্না হবে, তাহলে পুরো সফট হয়ে যাবে।
কালকে রাত্রে মাংস খাওয়া দাওয়া করে সবাই খুব মজা করে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আর কালকে যেহেতু দাদুর শ্রাদ্ধের কাজ ছিল, কালকে তো দাদুর জন্য ভাত বাড়িয়েছিল আমাদের এই নদীর ধারে। তো সেটা দেখতে আমি, আমার বোন আর দাদার ছেলে মিলে চলে এসেছি। আসলে মৃত মানুষের উদ্দেশ্যে যে শ্রাদ্ধের খাবার দেওয়া হয় না আর কি, সে বেঁচে থাকতে যা যা কিছু ভালোবাসতো খেতে, তার জন্য সেই সমস্ত কিছু রান্না বান্না করে তাকে দিতে হয়। তো এই নদীর ধারটায় সবাই রান্না বান্না করে দেয়, তার আগে নিমন্ত্রণ করতে হয়, তারপরে সেই খাবারটা ঠিক টাইমে এসে দিতে হয়। তো সেটা আর কি দেখতে গেছিলাম। তো এই বিষয়ে ফুল ভিডিও করা আছে, তোমরা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। তো সেটা দেখে আসার পর বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আহ খুব খিদে পেয়ে গেছে সকাল সকাল, তো কি খাবো কি খাবো বানিয়ে নিলাম চাউমিন। তো প্রথমে নিরামিষ করে চাউমিনটা করেছিলাম, তারপরে আমারটা উঠিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কি বলে ওর নাম ডিম, হ্যাঁ ডিম দিয়ে বানিয়ে সবাইকে এখন দিয়ে একটু চাখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো ছোট বোন তো বললো যে বেশ ভালো হয়েছে খেতে, তো সেটাই সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম। আর কালকে রাত্রের মাংস ছিল, তো সেটা দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিল। দুপুরে আবার কি যে রান্না করবো কিছু বুঝতে পারছি না, তো চলো দেখা যাক কি করা হয়।
দেখো আবার তিনটে ডিম, মানে দুটো ডিম পোস্ট করেছি, একটা ডিম ভাজা করেছি। যেহেতু সব চলে যাবো, একবারে ফুরিয়ে টুরিয়ে যায়, না হলে নষ্ট হয়ে যাবে। তো এটা এখন সবাইকে দেবো টুকটাক খাওয়া দাওয়া। পাখি, এই দেখো তোমার জন্য ডিম ভাজা, তুমি খাবে? খাবে? কে পেলো কে পেলো? আরে বাবা, আমার হাত দেয়, হাতে লেগে যাবে তো। আর মেজো বোন যাচ্ছে এখন রেশনে সকাল সকাল। এই এখানে দেখ, এই পঞ্চাশ ষাট টাকা এখানে আছে দেখ, ওই জায়গায়। এই ওই দেখ রান্নাঘরে সামসেটে রয়েছে।
আমার একশো টাকা বার করে দিয়েছি আমি।
আরে যে রাহি কি খাচ্ছ? ওটা কি মুখে কি ফেলছি? ফেল, টিস্যু ফেলে দাও, ফেলে দাও।
আজকে তো আমরা সবাই চলে যাব, তো যাওয়ার আগে ঘর বাড়িগুলো সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। আবার কবে আসবো ওই জন্য একেবারে সবকিছু পয় পরিষ্কার করে থুয়ে যাচ্ছি। আমার বাবা কয়দিন আগেই গেছিল, বেশি একটা নোংরা টোংরা কিছুই হয়নি, কিন্তু আমরা যে আসলাম বাচ্চা কাচ্চা সমস্ত খাবার টাবার খেয়ে এদিকে ওদিকে ফেলে পুরো নোংরা করে দিয়েছে। তো সেই সব কিছু আজকে ঝেড়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাব। আর এই যে দেখো, আগের বার যখন আমার বাবা এসেছিল তখন কতগুলো আলু রেখে চলে গেছিল, তো সেই আলুগুলো পুরো গাছ হয়ে গেছে। তো সেগুলো আর এবারের যে বাজার করেছিলাম সেই সমস্ত সবজি টবজি যা ছিল বললাম মেজো বোন তুই নিয়ে চলে যা, না হলে আবার পড়ে থেকে থেকে পুরো নষ্ট হয়ে যাবে। তো সমস্ত কিছু ওকে প্যাক করে গুছিয়ে দিলাম। আর এই দেখো রান্নাঘর পুরো ঝকাঝক করে ফেলেছি, যা কিছু বাসনপত্র ছিল সমস্ত কিছু মেজে এভাবে উপর করে রেখে দিয়েছি। আর এখন রান্নাঘরের এই যে বেসিন টেসিন এই সমস্তগুলো মুছে তারপরে ক্লিন করে তারপর আমরা স্নান টান করে রেডি হয়ে নেব। আজকে সবার খুবই কাজের চাপ, কারণ কি এখন তো শীত পড়ে গেছে, শীতের কাঁথা কম্বল বালিশ সবকিছু বার করা হয়েছে, সেগুলো গায়ে দিয়ে তারপরে যেহেতু আমরা আজকে চলে যাব তো সমস্ত কিছু ছাদে দিয়ে ভালো করে রোদ দিয়ে বোন দুটো মানে ভাঁজ করে দিচ্ছে, ছোট বোন আর মেজো বোন মিলে। আর এদিকে আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমার হাজবেন্ড আমাকে রেখে চলে গেছে, কারণ কি ও বাড়িতে গেছে খুবই আর্জেন্ট দরকার। আসলে আমাদের যে বাড়ির রং মিস্ত্রি ছিল সে দুদিনের জন্য বাড়িতে গেছিল বেড়াতে, হঠাৎ করে আজকে আবার আমাদের বাড়িতে চলে এসেছে। এবার রঙও ফুরিয়ে গেছে, আমার হাজবেন্ড গিয়ে শান্তিপুর থেকে রং আনবে, তারপর সেই কাজটা করা হবে, ওই জন্য আমাকে রেখেও চলে গেল। আমি আমার দুই বোন একসাথে মিলে আমরা সবাই বেরিয়ে চলে যাব।
তো চলো এদিকে তো সবাই রেডি হয়ে নিচ্ছি, পুরো অলরেডি সবাই গুছিয়ে নিয়েছে, আর ব্যাগপত্র যা কিছু ছিল যেখানে যা সব কিছু ভরা হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে তারপর একসাথে চলে যাব।
তো বন্ধুরা দেখো আমরা পুরো রেডি হয়ে গেছে, আর এখন যাচ্ছে দাদাবাড়ি খেতে। তো আজকের খাওয়া দুপুরের ওখানে নেমন্তন্ন হয়েছে, এখন খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। পুরো ব্যাগ ট্যাগ সব কিছু গোছানো, ঘর বাড়ি তালা দেওয়া। তো এই যে বাড়ি, হ্যাঁ বাড়ি থেকে যাওয়ার সময় না মন খারাপ লাগে, যদিও কেউ নেই বাবা মা, তাও বাড়ির টান। তো চলো খেয়ে তারপর বেরিয়ে যাই।